ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকে যদি কারো শনি অশুভ হয় তবে জাতক জাতিকা কি কি অশুভ ফল পেতে পারেন এবং তার কিছু ঘরোয়া প্রতিকারের টোটকা। তবে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের বিষয় হচ্ছে জন্মছকে যদি শনি অশুভ হয় তাহলে তার কি কি অশুভ ফল জাতক জাতিকারা পেতে পারেন এবং এই অশুভ ফলের প্রতিকারের কিছু উপায় এবং এই শনির অশুভ প্রভাব থেকে কিভাবে আপনারা মুক্তি পাবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে সূর্যের পুত্র হচ্ছে শনি, কিন্তু শনির গুণ ও রবির গুণ সম্পূর্ণ হচ্ছে বিপরীত। রবি জাতক জাতিকাকে তেজস্বী ঐশ্বর্যবান করে করে তোলে এবং রবির সম্পূর্ণ বিপরীত হচ্ছে শনি। শনি জাতক জাতিকাকে নির্ধন করে। জন্মছকে শনি যদি শুভ হয় তবে জাতকের সাফল্য অনিবার্য এবং জাতককে ঐশ্বর্যবান এবং সম্পত্তি ও খ্যাতি প্রদান করে থাকে। কিন্তু শনি যদি অশুভ হয় তবে জাতক জাতিকাকে চিররোগগ্রস্ত এবং ঐশ্বর্য ও সম্পত্তি নাশ হতে পারে। শনি ধন সম্পত্তি দেয় বটে, কিন্তু শেষ পর্যন্ত জাতক জাতিকাকে উদাসী এবং আধ্যাত্মিক চেতনা জাতক জাতিকার মধ্যে জাগ্রত করে তোলে। জন্মছকে শনি যদি অশুভ হয় তবে জন্মছকে শনির অবস্থান অনুযায়ী বিভিন্ন রকম অশুভ ফল জাতক জাতিকারা পেয়ে থাকেন। জন্মছকে যে কোনো স্থানেই শনি অবস্থান করুক না কেন, সামরিকভাবে জাতক জাতিকাকে যে অশুভ ফলগুলির সম্মুখীন হতে হয় সেগুলোই আজ আমরা এখানে আলোচনা করব। পরের ভিডিওতে আমরা জন্মছকের কোন স্থানে শনি অবস্থান করলে জাতক জাতিকাকে কী রূপ অশুভ ফল পেতে হয় তা বিস্তারিতভাবে আলোচনা করব। যেমন জন্মছকে শনি অশুভ হলে হঠাৎ বাসস্থানের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, বাড়িঘর ভেঙে পড়া বা ব্যবসা স্থানে অগ্নিদগ্ধ হওয়ার সম্ভাবনা থাকে, অযথা আর্থিক অপচয় হতে পারে। এছাড়া কাজকর্মে বারবার জাতক জাতিকারা বাধাপ্রাপ্ত হতে পারেন, কর্মে সফলতা দেরিতে আসতে পারে, যে কোনো কাজে বারবার প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতার সৃষ্টি হতে পারে, চাকরি বা ব্যবসার ক্ষেত্রে স্থিতিশীলতার অভাব হতে পারে বা স্থিতিশীলতা বিনষ্ট হতে পারে, চাকরিতে পদোন্নতিতে বাধা আসতে পারে এবং চাকরির ক্ষেত্রে অনেক রকম জটিলতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। হঠাৎ করে আর্থিক ক্ষতি বা ঋণের বোঝা চেপে যেতে পারে।
হাঁটু, হাড় বা চর্মরোগে জাতক জাতিকারা কষ্ট পেতে পারেন। সর্বদা তাদের মন মেজাজ খারাপ থাকে এবং নিঃসঙ্গতা এবং হতাশা বেড়ে যেতে পারে, মানসিক চাপ বেড়ে যেতে পারে, অকারণে মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। এই ধরনের সমস্যাগুলো যদি কারো আসে, তবে তার থেকে কিভাবে আপনারা মুক্তি পাবেন, এর থেকে মুক্তি পাওয়ার কতগুলো প্রতিকারের উপায় আজ আমি বলবো। সেগুলো যদি পালন করতে পারেন তাহলে এই রকম সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। যেমন প্রতি শনিবার আপনারা উপোস থাকার চেষ্টা করবেন, অন্তত উপোস যদি নাও থাকেন অন্তত নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন। শনিদেবকে কালো তিল, কালো কাপড়, সর্ষের তেল এগুলো শনি মন্দিরে গিয়ে দান করবেন। ওম শনিশ্চরায় নমঃ মন্ত্রটি একশো আট বার জপ করবেন। প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে শনিদেবের পুজো দেবেন এবং পিপল গাছের নিচে একটি মাটির প্রদীপ জ্বালাবেন। কালো বস্ত্র আপনি গরিব বা দরিদ্র ব্রাহ্মণকে যদি দান করেন, এতে আপনারা অনেক শুভ ফল পাবেন। রাস্তার কালো কুকুরকে আপনারা শনিবার করে খেতে দেবেন। দরিদ্র ব্যক্তিকে সেবা করবেন এবং সাহায্য করবেন, এতে শনির প্রকোপ থেকে আপনারা মুক্তি পাবেন। শনিবার এবং মঙ্গলবার আপনারা শনি হনুমান চল্লিশা পাঠ করবেন। জানবেন হনুমানজিকে সন্তুষ্ট করলে শনির কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং শনির এই কুপ্রভাব থেকে রক্ষা দেয় এই যদি আপনারা হনুমান চল্লিশা পাঠ করেন। জন্মছকে শনির অবস্থান থেকে আরও নির্দিষ্ট রূপে প্রতিকারের উপায় বলা যেতে পারে। যদি আপনারা কমেন্ট বক্সে জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় জানালেন জানান, তবে আরও বিস্তারিতভাবে আমরা তার প্রতিকারের ব্যবস্থা করতে পারি। ধন্যবাদ।